সুন্দর স্ল্যাব কটনের মধ্যে পাবে, উপরে কিন্তু এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 500 টাকা, পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
মাত্র 500।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি শ্রাবন্তী ফ্যাশন, আর এখান থেকে তোমাদের স্টক ক্লিয়ারেন্সের খুব দারুণ দারুণ কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু কুর্তি কালেকশনও পেয়ে যাবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে আপনার ডিজাইন এগুলো দিয়ে শুরু করি আগে।
ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি ব্রাউন টাইপ কালারটি দিয়ে। এটা দেখো ফার্স্ট, এটার উপরে কিন্তু হাফ ব্যান্ড কলার দিয়ে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে, আর এখানে কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা স্লিভসটা দেখিয়ে দিই, স্লিভসটাও কিন্তু আলাদা করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে থাকছে। যারা একটু ব্র্যান্ড কোয়ালিটির ড্রেস খোঁজো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। একদমই লং প্যাটার্নের মধ্যে পাচ্ছ কিন্তু। বডি থাকবে ফ্রি সাইজ, এটা 30 থেকে শুরু করে 44 পর্যন্ত ইজিলি পরতে পারবে। লং থাকবে কত ভাই এটার?
লং থাকবে হচ্ছে 48 40, 38 40,
লং থাকবে, আচ্ছা লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। কাপড় থাকবে 100% খাদি কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাবে।
100% গ্যারান্টি।
নেক্সট একা থাকছে ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এগুলো প্রাইস অফার প্রাইস, হ্যাঁ, অনলি 500।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। প্রত্যেকটা কালার ভিউয়ার্স একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এগুলো কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস, একদম 50% ডিসকাউন্টে পাচ্ছ। এটা যেহেতু হ্যাঁ ওকে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
দ্রুত অর্ডার করতে হবে, হ্যাঁ, কারণ প্রোডাক্ট সীমিত।
যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছে, একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাচ্ছ মাত্র 500 টাকায়।
500 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবো। ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, স্ল্যাব কটনের মধ্যে পাবে, উপরে কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে। এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
এটার মধ্যে তো দুইটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ। এটা থাকবে সিভিট কালারের মধ্যে।
তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কালার যেগুলো যা থাকবে দেখাই দিব।
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। ওয়াও, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদমই লং প্যাটার্নের, যারা লং শার্ট হিসাবে তোমরা পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা,
এটা হচ্ছে maroon colour.
Colour guarantee 100%। হ্যাঁ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে সিগিন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। প্রত্যেকটারই কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাবে। একা থাকছে অ্যাশ কালারের মধ্যে। এটা স্লিভসটা কিন্তু অনেক দারুণ, এই যে দেখো স্লিভসটাও কিন্তু আলাদা প্যানেল করা থাকবে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। বডি থাকবে 30 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
500।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কুর্তি কালেকশন। এটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, এটা কিন্তু আড়ং স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা সেম প্রাইস, আজকে যা দেখাবো সব সেম প্রাইস।
আচ্ছা, এটারও প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। বডি থাকবে 30 থেকে 44 পর্যন্ত। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সম্পূর্ণ আড়ং স্টাইলের মধ্যে থাকবে। এত সুন্দর কাজের কোয়ালিটি ভিউয়ার্স, আর ড্রেসের কাপড়টা কিন্তু 100% ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটারই কিন্তু অনেক 5 থেকে 6টা করে কালার করে থাকবে। এছাড়াও তোমরা চাইলে ভাইদের ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে প্রোডাক্ট। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
500,
যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা,
নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছি, এটা দেখো, এটা একটু তোমরা ফটো স্টাইলের মধ্যে পাচ্ছ। দুই সাইডে কিন্তু খুব সুন্দর পকেট করা থাকবে আর সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটারও কাপড় থাকবে 100% কটনের মধ্যে। এটাও তোমরা আরং প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র 500।
এটারও প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
হ্যাঁ, সেম প্রাইস 500।
মানে আজকে ভিডিওতে যেগুলো প্রোডাক্ট দেখাচ্ছি প্রত্যেকটারই কিন্তু প্রাইস সেমই থাকবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালার।
এটা হচ্ছে আপনার কামিজ স্টাইল,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কামিজ স্টাইলের মধ্যে থাকছে, সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। অনেক সুন্দর ফার্স্ট কালেকশনগুলো, মানে এই প্রাইসে যারা এইগুলো নেবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে। ভাইদের শপে এটা কিন্তু 800-900 টাকা করে সেল হয়েছে, বাট এখন পাচ্ছ তোমরা 500 টাকায়। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা কি রাউন্ড শেপ?
এটা আপনার পকেট করতে, হ্যাঁ রাউন্ড শেপ, নিচে পকেট থাকবে।
আচ্ছা, এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে থাকছে, দুই সাইডে দুইটা পকেট পাবে। এটার প্রাইস সেম, এটার প্রাইস থাকবে 550 টাকা করে।
না, এটা 550, 550।
হিউজ ঘের রয়েছে কিন্তু, খুবই দারুণ। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালার। এটার বডি থাকবে কত থেকে কত?
এটা 38 থেকে 46,
38 থেকে 46 পর্যন্ত পড়তে পারবে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550।
নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে কিন্তু 200 টাকা যেটা আছে ওইটার কাপড় আর এইটার কাপড়টা কিন্তু এক না, অনেক বেশি ডিফারেন্স রয়েছে। যখন তোমরা হাতে ধরবে, ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে। বাট এটা দেখো, এটা লংটাও কিন্তু বেশি থাকবে, বডিটাও বেশি আছে, দুই সাইডে কিন্তু আবার পকেটও থাকছে।
পকেট আপনার বড় আছে, পকেটও থাকবে।
একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শ্রাবন্তী ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।